আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আজকে উয়েফা চ্যাম্পিয়ন লিগের দ্বিতীয় সেমিফাইনালের সেকেন্ড লেগ নিয়ে কিন্তু কথাবার্তা বলবো। আর এই ম্যাচটি কিন্তু অনুষ্ঠিত হবে পিএসজির ঘরের মাঠে। আর আর্সেনাল এবং পিএসজির মধ্যে যে ফার্স্ট লেগ অনুষ্ঠিত হয়েছিল সেখানে কিন্তু পিএসজি 1-0 গোলে এগিয়েছিল। আর সেকেন্ড লেগে কিন্তু পিএসজির ঘরের মাঠে অনুষ্ঠিত হবে। আজকে এই ম্যাচ নিয়ে একদম ডিটেলস আলোচনা করব। ইতিমধ্যে কিন্তু স্টার্টিং 11 দুই দলের ঘোষণা করা হয়েছে, আজকে সেটা নিয়েও আলোচনা করব। তবে লাইভে যদি কেউ জয়েন হয় তাহলেই আলোচনা শুরু করব আমি। ইতিমধ্যে কিন্তু গতকালকের খেলায় বার্সা এবং ইন্টার মিলানের মধ্যে যে ম্যাচটি অনুষ্ঠিত হয়েছিল সেখানে কিন্তু ইন্টার মিলান বার্সাকে 4-3 গোলে হারিয়েছিল। অর্থাৎ ফার্স্ট লেগ এবং সেকেন্ড লেগ মিলিয়ে 6-7 গোলের অ্যাগ্রিগেটে থেকেই ইন্টার মিলান কিন্তু 2024-25 মৌসুমের চ্যাম্পিয়ন লিগের ফাইনালে কিন্তু চলে যায়। আর আজকের দ্বিতীয় যে সেমিফাইনাল অনুষ্ঠিত হতে হতে যাচ্ছে কিছুক্ষণ পরেই, সেই ম্যাচ নিয়ে আলোচনা করব। বিশেষ করে এই ম্যাচের স্টার্টিং যে 11 সেটা নিয়ে আমি কথা বলবো। এর আগে বার্সেলোনার কিন্তু সবাই ভেবে নিয়েছিল যে বার্সেলোনা কিন্তু এই 2024-25 মৌসুমে কিন্তু তারাই সম্ভবত চ্যাম্পিয়ন হবে, এরকমটা কিন্তু সবাই ভেবে নিয়েছিল। কিন্তু ইন্টার মিলানের সাথে কিন্তু সেকেন্ড লেগে তারা 4-3 গোলে হেরে যায়। এই ম্যাচটা কিন্তু বার্সার জন্য জয়েরই ম্যাচ ছিল, কারণ 87তম মিনিটে গিয়ে 3-2 গোলে কিন্তু এগিয়েছিল বার্সা। পরবর্তী সময়ে 5 থেকে 6 মিনিটের ব্যবধানে একটি গোল করলে নির্ধারিত 90 মিনিট শেষে 3-3 গোলের কিন্তু সমতায় থাকে বার্সা এবং ইন্টার। পরবর্তীতে আরও 30 মিনিট দেওয়া হলে সেখানে এক্সট্রা 9 মিনিটের সময় কিন্তু ফ্রাত্তেসি গোল করলে 4-3 গোলের ব্যবধানে কিন্তু এগিয়ে যায় ইন্টার মিলান। আর সেই গোলটা ধরে রেখেই ইন্টার মিলান কিন্তু পরবর্তী সময়ে 4-3 গোলের জয় পায় আর এগ্রিগেটে 6-7 হয়, যার কারণে বার্সা কিন্তু সেখান থেকে ছিটকে পড়ে আর ইন্টার মিলান কিন্তু 2024-25 মৌসুমের চ্যাম্পিয়ন লিগে কিন্তু চলে যায়। আর সেকেন্ড যে সেমিফাইনাল ম্যাচটি হবে সেটা হচ্ছে পিএসজি এবং আর্সেনালের মধ্যে। ফার্স্ট লেগে কিন্তু আর্সেনালের ঘরের মাঠে খুইসা খাবারেস্টখেলিয়ার অ্যাসিস্টে উসমান দেমবেলে আউটসাইড অফ ডিবক্স থেকে যে কিকটা করেছিলেন সেখান থেকে কিন্তু আর্সেনালের গোলকিপার ডেভিড রায়া কিন্তু পরাস্ত হয়ে যায়, যার কারণে আর্সেনালের ঘরের মাঠে গিয়ে পিএসজি কিন্তু 1-0 গোলে জয় পেয়েছিল। আর দ্বিতীয় যে লেগটি অনুষ্ঠিত হবে সেটা হচ্ছে পিএসজির ঘরের মাঠ পার্ক the প্রিন্সেসে। এইখানে পার্ক the প্রিন্সেসে কিন্তু পিএসজি কতটা শক্তিশালী সেটা কিন্তু আমরা জানি। আর এই ম্যাচে যেহেতু হোম একটা অ্যাডভান্টেজ পাবে পিএসজি, তাই আমার কাছে মনে হচ্ছে আর্সেনালকে এই ম্যাচেও হারিয়ে দিবে, যার কারণে আমার কাছে মনে হচ্ছে এখনও পর্যন্ত 2024-25 মৌসুমের দ্বিতীয় ফাইনালিস্ট হতে যাচ্ছে পিএসজি। আর ইন্টার মিলান লাস্ট 3 বছরে দুইবার কিন্তু ফাইনাল খেললো। এর আগে কিন্তু ফাইনাল খেলেছিল ম্যান সিটি এবং ইন্টার মিলানের মধ্যে, সেখানে কিন্তু ম্যান সিটি জয়লাভ করেছিল। তারপরে এক বছর গ্যাপ দিয়ে আবারও কিন্তু ইন্টার মিলান ফাইনালে উঠলো। আর ফাইনালে সম্ভবত দেখা যেতে পারে পিএসজিকে। ইতিমধ্যে কিন্তু স্টার্টিং 11 দুই দলের ঘোষণা করে দেওয়া হয়েছে। আমরা সেটা নিয়ে একটু কথাবার্তা যদি বলি তাহলে দেখা যায় আর্সেনালের কোচ কিন্তু ইতিমধ্যেই 4-3-3 এই ফরমেশনে কিন্তু তিনি প্লেয়ারকে সাজিয়েছেন। বরাবরের মতো কিন্তু গোলকিপার পজিশনে থাকবেন ডেভিড রায়া, আর দুজন কিন্তু সেন্টার ব্যাক নিয়ে তিনি খেলেন, একজন হচ্ছে কিওর আর একজন হচ্ছে কিন্তু সালিভা। এই দুজন কিন্তু খেলে থাকেন। আর রাইট ব্যাকে সবসময় কিন্তু আমরা টিম্বারকে দেখি, আর লেফট ব্যাকে কিন্তু আমরা দেখি স্ক্যালিকে। অর্থাৎ চারজন ডিফেন্ডার এভাবেই কিন্তু তিনি সাজান, একজন লেফট ব্যাক, আরেকজন রাইট ব্যাক, আর দুজন কিন্তু সেন্টার ব্যাক, আর তিনজন হচ্ছে মিডফিল্ডার। একদম সেন্ট্রাল মিডফিল্ডারে কিন্তু আমরা পার্তেকে দেখি। আর লেফট মিডে যে খেলে তার নাম হচ্ছে ডেকল্যান রাইস। এই ডেকল্যান রাইস কিন্তু রিয়াল মাদ্রিদের বিপক্ষে দুইটা কিন্তু ফ্রি কিক গোল করেছিলেন তাদের হোম ম্যাচে, যার কারণে রিয়াল মাদ্রিদ কিন্তু কোয়ার্টার ফাইনাল থেকে ছিটকে যায়। আর রাইট যে মিড, সেই রাইট মিডে খেলে থাকেন মার্টিন ওডেগার্ড, তিনিও কিন্তু সাম্প্রতিক সময়ে দারুণ ছন্দে রয়েছেন। আর সেন্ট্রাল মিডফিল্ডারে কিন্তু পার্তেকে দেখা যায়। বরাবরের মধ্যে কিন্তু রাইট উইংয়ে থাকবেন বুকায়ো সাকা। বুকায়ো সাকা কিন্তু দারুণ ফুটবল খেলতেছেন এই মৌসুমে। তারপর হচ্ছে লেফট ব্যাকে কিন্তু গ্যাব্রিয়েল মার্তিনেল্লিকে দেখা যায়। গ্যাব্রিয়েল মার্তিনেল্লিও কিন্তু দারুণভাবে স্কিল দেখিয়ে তিনি কিন্তু ডিবক্সে ঢুকে পড়েন। আর সেন্টার ফরওয়ার্ড হিসেবে মাইকেল মেরিনোকে দেখা যেতে পারে। অবশ্যই মাইকেল মেরিনোই খেলবে, কারণ স্টার্টিং 11 কিন্তু অলরেডি দিয়ে দেওয়া হয়েছে। এই হচ্ছে আর্সেনালের স্টার্টিং 11। এখন এই আর্সেনালের এই স্টার্টিং 11 কতটা ইফেক্টিভ হবে পিএসজির বিপক্ষে একটু আলোচনা করি। দেখেন, এই আর্সেনালের হয়ে সর্বোচ্চ রেটিংদারি ফুটবলার বুকায়ো সাকা, তিনি কিন্তু এই চ্যাম্পিয়ন লিগে 5টা গোল করেছেন এবং 2টা কিন্তু অ্যাসিস্ট করেছেন। বুকায়ো সাকার রাইট উইং থেকে হরিজন্টালি মুভ করে যেভাবে ডিবক্সে ঢুকে পড়েন, তিনি যদি এই ভেলকিগুলো দেখাতে পারেন তাহলে কিন্তু অবশ্যই নুনো মেন্ডিস এবং উইলিয়াম পাসো অর্থাৎ পিএসজি যারা ডিফেন্ডার আছে তারা কিন্তু কিছুটা হলেও ভোগান্তিতে পড়বে। তারপর হচ্ছে মিডফিল্ডার ডেকলান রাইস, তিনিও কিন্তু এই চ্যাম্পিয়ন লিগে 4টা গোল করেছেন, একদম দারুণ ফুটবল খেলে যাচ্ছেন। তারপর হচ্ছে মার্টিন ওডিগার্ড, এরা সবাই কিন্তু ভালো ফুটবল খেলে যাচ্ছেন। তাই ওভারঅল বিচার বিশ্লেষণ করলে বলাই যায় যে এই আর্সেনালের পারফরমেন্স তারা যদি ধরে রাখতে পারে তাহলে কিন্তু পিএসজিকে কঠিন একটা পরীক্ষায় ফেললেও ফেলতে পারে। আমরা যদি পিএসজির দিকে তাকাই তাহলে দেখা যায় লুইস এনরিকে, তিনিও কিন্তু 4-3-3 এই ফরমেশনে কিন্তু তিনি খেলাবেন। গোলকিপার হিসেবে বরাবরের মতোই কিন্তু ডোন্নারুমাকে দেখা যেতে পারে, কারণ ডোন্নারুমার যে সাম্প্রতিক সময়ের পারফর্ম বা গত সিজনগুলোর যে পারফর্ম সত্যি প্রশংসনীয়, তাই অটো চয়েস হিসেবে কিন্তু ডোন্নারুমাকেই তিনি সিলেক্ট করেছেন। আর দুজন সেন্টার ব্যাক নিয়ে কিন্তু তিনি খেলবেন, একজন হচ্ছে উইলিয়াম পাসো আর একজন ব্রাজিলিয়ান মার্কুনোস। এই দুজন সেন্টার ব্যাক কিন্তু খেলবেন। আর লেফট ব্যাকে বরাবরের মধ্যে কিন্তু নুনো মেন্ডিস খেলবেন, আর রাইট ব্যাকে কিন্তু মরক্কোর আশরাফি খেলবেন, আশরাফ হাকিমি যিনি, উনি কিন্তু খেলবেন রাইট উইংয়ে। আর তিনজন কিন্তু সেন্ট্রাল মিডে খেলবেন। একদম সেন্ট্রাল মিডফিল্ডার যে, তিনি হচ্ছেন পর্তুগালের মিডফিল্ডার বিতিনহা, তিনি কিন্তু সেন্ট্রাল মিডফিল্ডে খেলবেন। লেফট মিডে খেলবেন হচ্ছে ফাবিয়ান রুইস, লেফট মিডে খেলবেন ফাবিয়ান রুইস, আর রাইট মিডে কিন্তু জোয়াও নেভেসকে দেখা যেতে পারে। তারপর হচ্ছে যদি ফরওয়ার্ড লাইন নিয়ে যদি কথাবার্তা বলি তাহলে দেখা যায় রাইট উইংয়ে কিন্তু বারকোলাকে দেখা যাবে, রাইট উইংয়ে বারকোলা খেলবে, আর লেফট উইংয়ে কিন্তু খুইসা খাবারটেস্ট খেলিয়া খেলবে, আর সেন্টার ফরওয়ার্ড হিসেবে কিন্তু ডিজায়ার ডুইও খেলবে। আমরা কিন্তু জানি স্টার্টিং ইলেভেনে লুইস এনরিকে কিন্তু উসমান দেমবেলেকে স্টার্টিং ইলেভেনে রাখেননি। তার একটা রিজন হচ্ছে দেমবেলের একটু ইনজুরি ইস্যু রয়েছে, সেই ইনজুরির ইস্যুর কারণেই কিন্তু তাকে স্টার্টিং ইলেভেনে রাখা হয়নি। যেহেতু এটা হোম ম্যাচ এবং ফার্স্ট লেগে আর্সেনালের ঘরে মাঠে গিয়ে 1-0 গোলে জয়লাভ করেছিল পিএসজি, তাই উসমান দেমবেলেকে নিয়ে কোনো রকম কিন্তু রিস্ক নিতে যাচ্ছে না লিওনেল লুইস এনরিক। মূলত এটা ছিল পিএসজির ফরমেশন 4-3-3। অর্থাৎ আমরা যদি প্লেয়ার বাই প্লেয়ারের পারফরমেন্সের দিকে তাকাই তাহলে দেখা যায় একদম লেফট ব্যাকের দিকে তাকাই, নুনো মেন্ডিস ইতিমধ্যে কিন্তু এই চ্যাম্পিয়ন লিগে 4টা গোল করেছেন। অনেক সময় কিন্তু অনেক ফরওয়ার্ডরাও এই 4টা গোল করতে পারে না, অথচ তিনি লেফট ব্যাক হয়ে কিন্তু এই 4টা গোল করেছেন। বিশেষ করে অ্যাস্টন ভিলার বিপক্ষে হোম এবং অ্যাওয়াই ম্যাচে তিনি কিন্তু 2টা গোল করেছেন। মূলত তার এই 2টা গোলের কারণে কিন্তু অ্যাস্টন ভিলা ম্যাচ থেকে ছিটকে যায়। তারপর হচ্ছে রাইট ব্যাকে আশরাফ হাকিমির কথায় যদি চলে আসি, তাহলে দেখা যায় তিনি রাইট ব্যাক হয়ে 5টা কিন্তু অ্যাসিস্ট করেছেন, 5টা অ্যাসিস্ট করেছেন। অর্থাৎ পিএসজির লেফট ব্যাক এবং রাইট ব্যাক এই দুজন মিলে কিন্তু সরাসরি গোলে অবদান রেখেছেন 9টিতে। একবার ভাবুন, লেফট ব্যাক এবং রাইট ব্যাক হয়ে যদি এতটা ভালো ফুটবল খেলে তাহলে সেই দল তো অবশ্যই ভালো কিছু করবে। তারপর আমরা যদি বিথিনার দিকে তাকাই তাহলে দেখা যায় বিথিনা একদম সেন্টার ব্যাক থেকে একদম অ্যাটাকিং ফিল্ড পর্যন্ত যে তিনি রানমেকটা করেন, মূলত এই রানমেকের কারণেই কিন্তু পজিটিভ একটা দিকে, পজিটিভ একটা সাইন কিন্তু স্কোয়াডে পড়ে যায়। অর্থাৎ তার যে মুভমেন্ট করার ক্ষমতা, বল হোল্ড করে রাখার ক্ষমতা এক কথায় অসাধারণ। তারপর হচ্ছে লেফট মিডে ফাবিয়ান রুইস, তিনিও কিন্তু একদম লেফট ফ্ল্যাঙ্ক ধরে খেলতে পারেন। তারপর হচ্ছে জোয়াও নেভেস, তিনিও কিন্তু লেফট ফ্ল্যাঙ্ক ধরে একদম ভার্টিক্যালি কিন্তু মুভমেন্ট করতে পারেন। ওভারঅল সেন্ট্রাল মিডফিল্ডে একদম জাম্পেক্ট একটা মিডফিল্ড হতে যাচ্ছে এই ম্যাচে পিএসজির। আর ফরওয়ার্ড লাইনের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় ডেজায়ার দুইও ইতিমধ্যে কিন্তু তিনি 3টি গোল করেছেন। আর খুইসা খাবারের টেস্ট খেলিয়ে গোল না করলেও তিনি কিন্তু একাধিকবার অ্যাসিস্ট করেছেন। আমরা কিন্তু গত ম্যাচেও দেখেছি আর্সেনালের বিপক্ষে তিনি কিন্তু উসমান দেমবেলে যে গোলটি করেছিল সেই গোলে কিন্তু অ্যাসিস্ট করেছিলেন। তারপর হচ্ছে বারকোলা, তিনিও কিন্তু 3টি গোল করেছেন। তবে এই ম্যাচে অবশ্যই আমরা মিস করব উসমান দেমবেলেকে, কারণ উসমান দেমবেলে কিন্তু এখনও পর্যন্ত এই সিজনে উয়েফা চ্যাম্পিয়ন লিগে 8 গোলের পাশাপাশি 3টা কিন্তু অ্যাসিস্ট করেছেন। আপনি যদি ওভারঅল একটা সামারাইজ নিতে বলেন তাহলে অবশ্যই কিন্তু আমার কাছে মনে হচ্ছে পিএসজি কিন্তু এই ম্যাচটিতে জয়লাভ করবে, কারণ এটা হচ্ছে পিএসজির হোম মাঠ পার্ক the প্রিন্সেসে অনুষ্ঠিত হবে এই সেকেন্ড লেগের ম্যাচটি। পিএসজি যদি এই ম্যাচটি জয়লাভ করে তাহলে কিন্তু 2024-25 মৌসুমের ইন্টার মিলানের সাথে কিন্তু ফাইনালে দেখা হবে পিএসজির। এখন দেখা যাক তারা কেমন পারফর্ম করে। ইতিমধ্যেই কিন্তু ম্যাচ শুরু হয়ে যাওয়ার কথা, কারণ ইতিমধ্যে একটা বেজে গেছে, তাই আমার কাছে মনে হচ্ছে আর কথা আমি বাড়াবো না। তবে আপনারা যদি কিছু কমেন্ট করেন এই ম্যাচ নিয়ে তাহলে কিন্তু আমি সেটা নিয়ে কথাবার্তা বলতে পারি।
যদি একটু ব্যালন ডিওরের দিকে তাকাই, যেহেতু যতক্ষণ পর্যন্ত বার্সা চ্যাম্পিয়ন লিগে টিকে ছিল ততক্ষণ পর্যন্তই কিন্তু ব্যালন ডিওরের হট ফেভারিট ছিল রাফিনহা, তারপর হচ্ছে লামিনে ইয়ামাল, পেদ্রি এবং রবার্ট লেভানদস্কিরা। কিন্তু ইতিমধ্যেই কিন্তু champion league থেকে ছিটকে গেছে বার্সা। তাই আমার কাছে মনে হচ্ছে এখনও পর্যন্ত পয়েন্ট টেবিলের যদি ব্যালন ডিওরের লিস্টের উপরের দিকে রাখতে চাই তাহলে কিন্তু অবশ্যই আমি উসমান দেমবেলেকে, ডেকলান রাইসকে কিন্তু রাখবো, কারণ ইতিমধ্যেই বার্সা কিন্তু ছিটকে গেছে উয়েফা চ্যাম্পিয়ন লিগ থেকে। একজন কমেন্ট করেছেন কে জিতবে? ভাই দেখেন, এটা হচ্ছে সেমিফাইনালের সেকেন্ড ম্যাচটি কিন্তু পিএসজির ঘরের মাঠ পার্ক the প্রিন্সেসে হবে। আর পার্ক the প্রিন্সেসে পিএসজি কিন্তু অনেক স্ট্রং একটা টিম। যেহেতু ফার্স্ট লেগে আর্সেনালের ঘরের মাঠে গিয়েই পিএসজি আর্সেনালকে হারিয়েছিল, তাই আমার কাছে মনে হচ্ছে সাম্প্রতিক ফর্ম বিবেচনায় আর হোম একটা অ্যাডভান্টেজ কাজে লাগাবে পিএসজি। তাই আমার কাছে মনে হচ্ছে এখনও পর্যন্ত শক্তিমত্তার বিচারে পিএসজি এই ম্যাচটিতে আমার কাছে মনে হচ্ছে জিতে যাবে। আর যদি কেউ কমেন্ট করেন আমি সেটা অ্যান্সার করার চেষ্টা করব। একটু ফাস্ট করেন, ম্যাচ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে প্রায়, কারণ একটা কিন্তু অলরেডি বেঁচে গেছে, আমরা আমাদের খেলা দেখতে হবে। তাই ম্যাচ নিয়ে যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে সেটা অবশ্যই তাড়াতাড়ি কমেন্ট বক্সে কমেন্ট করেন, আমি সেটার অ্যান্সার করার চেষ্টা করব। এক ভাই কমেন্ট করেছেন যে উসমান দেমবেলে খেলবেন কি না। দেখেন, স্টার্টিং ইলেভেনে কিন্তু উসমান দেমবেলে নাই, তার পারফর্মও কিন্তু অসাধারণ, তিনি স্কোয়াডে থাকার মতো কিন্তু পারফর্ম করে যাচ্ছেন। কিন্তু সাম্প্রতিক সময় তার ফিটনেস জনিত একটু প্রবলেম রয়েছে, ইনজুরির একটা ইস্যু রয়েছে, মূলত সেই কারণেই কিন্তু লিওনেল স্ক্যালোনি তাকে নিয়ে কোনো রিস্ক নেননি। যেহেতু এটা তাদের হোম ম্যাচ, স্ক্যালোনির খুবই আত্মবিশ্বাস রয়েছে যে এই ম্যাচটি তারা বের করতে পারবে, তাই এই কারণে উসমান দেমবেলেকে কিন্তু স্টার্টিং ইলেভেনে রাখা হয়নি। আজকে এ পর্যন্তই থাকুক, আমরা খেলা দেখি, খেলা দেখার পর আবারও আমরা pre match, match analysis, match preview এগুলো নিয়ে কিন্তু আলোচনা করব। ধন্যবাদ।